ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ঢাকার আগারগাঁও থেকে পূর্বাচলে স্থানান্তরের পরে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সঙ্গে ঢাকাবাসীর যে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটি অনেকাংশে লাঘব হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং 300 ফিট সড়কের কারণে।
29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 সালের ১লা জানুয়ারি ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূস। এ মেলা যৌথভাবে আয়োজন করে বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো। এবারের মেলায় দেশীয় বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশি ১১টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। পুরো জানুয়ারি মাস ধরে এ মেলা চলবে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। যারা এখন পর্যন্ত বাণিজ্য মেলায় যাননি, যাবেন যাবেন বলে ভাবছেন, তাদের জন্যই আজকের ভিডিও। কিভাবে যাবেন, কখন যাবেন, কত খরচ হবে, কখন গেলে অসুবিধা হয় এবং কখন গেলে সুবিধা, বিস্তারিত জানতে পারবেন আজকের পুরো ভিডিওটি দেখলে। নানা ধরনের তথ্য জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। মেলায় যাওয়ার জন্য আমরা চলে আসলাম কুড়িল বিশ্ব রোড বিআরটিসি কাউন্টারে। বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির প্রচুর বাস এখানে চলাচল করে। জনপ্রতি ৩৫ টাকা দিয়ে টিকিট কেটে বাসে ওঠার জন্য দাঁড়ালাম, কিন্তু প্রচুর ভিড় থাকার কারণে বাসে উঠতে বেশ সমস্যা হলো। বাস আসার সাথে সাথে বাসে ওঠার জন্য রীতিমতো যুদ্ধ শুরু হয়ে যায়। অনেক কষ্ট করে বাসে উঠে সিট নিয়ে বসে পড়লাম। এই কষ্ট থেকে রেহাই পাওয়ার জন্য পরামর্শ হলো, সকাল ১০টা থেকে দুপুর ৩টার মধ্যে কুড়িল বিশ্ব রোড পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ ৩টার পরই মূলত ভিড় বাড়তে থাকে। মহিলাদের জন্য যেটি অমানবিক এবং কষ্টসাধ্য হয়ে যায়। বাস ছাড়ার পরে বেশ ভালোই লাগছিল, কারণ ৩০০ ফিটের রোডটি অত্যন্ত অত্যাধুনিক এবং আকর্ষণীয় একটি রোড। আমরা চলে আসলাম পূর্বাচলে বাণিজ্য মেলার সংযোগ সড়কে। এখানে পৌঁছে পুরো জ্যামে গাড়ি আটকে গেল। বেশ কিছুক্ষণ এখানে বসেই থাকতে হলো।
তখন সময় বিকেল ৫টা। বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। অবশেষে পৌঁছালাম বাণিজ্য মেলা প্রাঙ্গণে। টিকিট কাউন্টারের সামনের রাস্তায় প্রচুর ভিড়। এই ভিড় অতিক্রম করে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে আবার ভিড় অতিক্রম করে প্রবেশ করলাম বাণিজ্য মেলার ভেতরে। এই ঝামেলা কিছুটা লাঘব করার জন্য ডিজিইপে এর মাধ্যমে অনলাইন থেকে মেলার টিকিট কাটতে পারবেন। টিকিটের মূল্য হলো প্রাপ্তবয়স্ক ৫০ টাকা এবং শিশুদের জন্য ২৫ টাকা। মহিলাদের জন্য আলাদা টিকিট কাউন্টার রয়েছে। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ঢুকে প্রথমেই চোখে পড়বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে তৈরি জুলাই চত্বর ও ৩৬ চত্বর। এই চত্বর পার হয়ে বাম দিকে আগালেই দেখতে পাবেন প্রচুর স্টল, মাঝখানে পথ, ফার্নিচারের স্টল রয়েছে নানা প্রতিষ্ঠানের। বাহারি ফার্নিচারের মেলা বসেছে এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের স্টলে। ক্রেতাদের আকর্ষণ সৃষ্টির লক্ষ্যে নানা ধরনের ডিসকাউন্ট অফার রয়েছে স্টলগুলোতে। আপনি এখানে অর্ডার কনফার্ম করলে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। বাংলাদেশে ফার্নিচার ব্যবসার ব্যাপক প্রসার লাভ করেছে। ফার্নিচার পণ্যকে ২০২৫ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ তরুণীদের উদ্যোক্তা হবার শক্তিকে এগিয়ে নেবে এই মেলা। আমাদের দেশ শক্ত হয়ে মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্বের সামনে। বিদেশি অনেক প্রতিষ্ঠানের অত্যাধুনিক এবং আকর্ষণীয় উন্নত কার্পেটের স্টল রয়েছে, যে কার্পেটটি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এখানকার পছন্দনীয় কার্পেট আপনার রুমে বিছালে আপনার রুমের পরিবেশই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার ঘর সাজানোর জন্য এখানে রয়েছে হোমটেক্সের স্টল। এখানে পাবেন আপনার প্রয়োজনীয় নানা ধরনের বিছানার চাদর, পর্দা সহ অন্যান্য অনেক কিছু। মহিলাদের থ্রি পিসে রয়েছে অনেক ধরনের অফার, যেমন এক সেট ৫০০ টাকা, তিন সেট ১৩০০ টাকা। আবার রয়েছে এক সেট ৭০০ টাকা, দুই সেট ১৩০০ টাকা। বাচ্চাদের ব্লেজার পাবেন ১৫০০ টাকায়। স্মার্ট কোটি পাবেন ১২০০ টাকায়। গোল্ডেন অফার রয়েছে ব্লেজারে, প্রতি পিস ১৬০০ টাকা। 100% বিশুদ্ধ পাশমিনা শাল পাবেন মেলায় এবং আরও পাবেন 100% খাঁটি উলের শাল। ইরানের সুন্দর মেলামাইনের জিনিসপত্র পাবেন বাণিজ্য মেলায়। মহিলাদের কসমেটিক আইটেমের নানা ধরনের প্রোডাক্ট পাবেন বাণিজ্য মেলায়।
পূর্বাচলের ৪ নম্বর সেক্টরে ২০ একর জমির ওপর স্থায়ী বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র ঘুরতে ঘুরতে আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন বাণিজ্য মেলার ভেতরে পাবেন নানা ধরনের খাবারের দোকান। রেস্টুরেন্টগুলো ঘুরে দেখে যে খাবার আপনার পছন্দ হয় সেগুলো খেয়ে নিলে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে পাবেন কাশ্মীরি আচার সহ নানা ধরনের আচার, পাবেন পিঠাঘর। পিঠার স্বাদটি দেখে নিলেও মন্দ হয় না। সবশেষে এক কাপ চা হলে তো ভালোই হয়। এখানে রয়েছে বিখ্যাত রাজা চা, প্রতি কাপ চায়ের মূল্য ৫০ টাকা। এখানে রয়েছে ইতালির একটি প্রতিষ্ঠান ডিজনি ইটালি এর স্টল। এই স্টলে পাবেন যাবতীয় ক্রোকারিজ মালামাল, ওভেন ইত্যাদি। দিল্লি অ্যালুমিনিয়ামের একটি স্টল রয়েছে, যেখানে পাবেন বাহারি আইটেমের জিনিসপত্র। এর মধ্যে ননস্টিক কড়াই, কাঁসার প্লেট, বাটি অন্যতম। বাণিজ্য মেলার অন্যতম আকর্ষণীয় স্টল হলো ডায়মন্ড ওয়ার্ল্ড। এখানে পাবেন ডায়মন্ডের পছন্দনীয় গয়না। এই স্টলটির মধ্যে ছবি তোলার একটি ফ্রেম রয়েছে। ইরানি পণ্য সমাহারের স্টল রয়েছে মেলাতে। সেনাকল্যাণ সংস্থার পণ্যেরও একটি স্টল রয়েছে মেলায়। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডস রয়েছে বাণিজ্য মেলার ভেতরে, যে রাইডসগুলোতে চড়ে বাচ্চারা হারিয়ে যাবে আনন্দের সাগরে। রাইডসগুলো আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। বড়দের জন্যও রয়েছে কিছু রাইডস। এত বড় মেলায় সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যার পরে যখন আপনি এই রাইডসগুলোতে উঠবেন, তখন আপনার কাছে বেশ রিল্যাক্স লাগবে, মনটাও শান্তিতে ভরে যাবে। এই শান্তিতে আসার সময় যে কষ্ট হয়েছিল সেটি ভুলেই যাবেন। দেশি বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে বাণিজ্য মেলা ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ মেলা পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ সৃষ্টি করে। বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রের নির্মাণ কাজ ২০১৭ সালের ১৭ অক্টোবর শুরু হয়ে ২০২০ সালের ৩০শে নভেম্বর শেষ হয়। এটি নির্মাণে ব্যয় হয়েছিল ৭৭৩ কোটি টাকা। এর মধ্যে চীন সরকারের অনুদান ৫২০ কোটি টাকা, বাংলাদেশ সরকারের ২৩১ কোটি টাকা ও ইপিবির নিজস্ব তহবিল ২১ কোটি ২৭ লক্ষ টাকা। ২৮তম আসরে প্রায় ৪০০ কোটি টাকার পণ্য বিক্রি হয়। প্রায় ৩৯২ কোটি টাকার রপ্তানি আদেশ পাওয়া গিয়েছিল ২৮তম আসর থেকে। ক্রেতাদের সুবিধার্থে বাণিজ্য মেলার ভেতরে বেশ কয়েকটি ব্যাংকের এটিএম বুথ রয়েছে।
আপনি আপনার কার্ড ব্যবহার করে বুথ থেকে টাকা তুলে পছন্দ মতো শপিং করতে পারবেন। বাণিজ্য মেলা সম্পর্কে আজকের তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।